বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আমি আদম নূর থেকে নূর নিয়ে, রব নিয়ে, সালাত নিয়ে আমি সেই নূরের সাথে একত্রিত হয়ে পৃথিবীর সমগ্র মানব জাতিকে আদম নূরের ধর্ম প্রচার করছি। আমি নফসের জাতে আদম। পৃথিবীর সকল মানুষ নিজেকে চেনা জানার জন্য ধর্ম মানে মানুষ কিভাবে নিজেকে চিনবে, কিভাবে জানবে। সর্বপ্রথম এই পৃথিবীর মানুষ নিজেকে চিনতে জানতে হলে যা আছে বিশ্ব ভূমাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে। এই মানব ভাণ্ডের ভিতরে আল্লাহ পাকের সৃষ্টির সমস্ত জীবন ভরে দেওয়া, আল্লাহ নিজেও এই মানুষের ভিতরে থাকে। তাহলে মানুষ নিজেকে কিভাবে চিনবে জানবে? সর্বপ্রথম এই মানুষের যে কাজটি, সে কাজটি হলো তাকে নির্ধারিত করতে হবে সে কোন আত্মার উপর বা জীবনের উপরে ঈমান আনবে। সেই জীবনটা হবে তার। কারণ এই মানুষ সৃষ্টির থেকে এই মানুষে আসে মুক্তি নেওয়ার জন্য। সমস্ত সৃষ্টির রেসালত পাড়ি দিয়ে এই মানব জীবনে আসে মুক্তি নেওয়ার জন্য। ফানা বাঁকার পথ পাড়ি দিয়ে এই মানব জীবনে আসে, তারা মানুষ হয় মুক্তি নিবার জন্য। তাহলে সমস্ত সৃষ্টি যখন আসে মরার ভিতর দিয়ে, তাদের আর হুঁশ থাকে না, চেতন থাকে না। তাই আপনাকে নির্ধারিত করতে হবে এই মানব জীবনে আপনি কি হবেন। সমস্ত কিছুই তো আপনার ভিতরে আছে। আপনার বিবেক, আকেল, জ্ঞান দিয়ে আপনাকে বুঝতে হবে যে আপনি কোনটা হবেন। যদি আপনি মানব থেকে মানব হতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে মানব গুরুর কাছে আত্মসমর্পণ করতে হবে। আর সেই মানব গুরু কিভাবে মানব আত্মাকে ধারণ করতে হয়, চেতনে আনতে হয়, আপনাকে সেই পথ রচনা করে দিবে, সেই জাতের কালেমা দিবে।
সেই জাতে সালাত দিবে, দিন দিবে, রব দিবে, দিয়ে আপনাকে পথ তৈরি করে দিবে, ভাগ্য রচনা করে দিবে। এরপরে আপনার কর্মগুণে, আপনার কর্মফলে, ইবাদত দ্বারা আপনি যদি একনিষ্ঠ হয়ে নিজের সেই অন্তরকে পূর্ণ পবিত্র করার ভিতর দিয়ে সেই নফসকে চেতনে আনেন, তাহলে ওই নফসটাই আপনার হয়ে যাবে, ওটাই আপনি হয়ে যাবেন। এখানেই বলা হয়েছে নিজেকে চেনা জানা। যখন সেই নফসকে আপনি চেতনে আনলেন, চৈতন্য শক্তি পেলেন, তখন আপনাকে সেই নফস আউয়াল আখের জাহের বাতেন সমস্ত কিছু ভেদ তথ্য আপনাকে দেখাবে, জানাবে আপনি কি জন্য এই মানব জীবনে আসলেন, মরার পরে কি হবে, মরার আগে কি, কেন আমাদেরকে এই জীবন ধারণ করতে হবে, আল্লাহকে, নবী রাসূলকে, ফেরেশতারা কারা, এই দেবতারা কারা, সমস্ত ভেদ তথ্য আপনাকে সেই নফস বা সেই আত্মা আপনাকে দেখাবে। এভাবে মানব ভাণ্ডের ভিতরে অসংখ্য নবুয়তের আত্মাও আছে, সৃষ্টিদের আত্মাও আছে। সে আত্মাগুলোকে চেতনে আনার ধর্ম এই দিনের যুগে নেই, সেটা রাতের যুগে ছিল, যার কারণে সেই নবীদের অবতার হয়েছিল। তারা তাদের জীবনকে চেতনে এনে তারা সেই নবুয়ত দাবি করেছিল। ঠিক এটা দিনই যুগ, এই যুগে রাতের কোনো নূরকে বা নফসকে চেতনে আনা যাবে না, কেননা সেই ঘর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন সর্বপ্রথম এবং সর্বশেষ নবী ও রাসূল। তিনি সেই রাতের সেই আহমদুন সত্তা, তিনি সেই রিসালতি যুগ এবং নবীয়তি যুগের সেই খতম করে গেছে, রাতের যুগটাকে খতম করে গেছে। তিনি এই আল কোরআন দ্বারা দিনী ধর্ম প্রকাশ করেছেন। এই দিনী ধর্ম বলতে যে দিনে এই মানব হয়, মানুষ হয়, ঠিক সেই ধর্ম প্রকাশ করেছেন। আর এই দিন, যেমন প্রকৃতিতে দিন দেখেন, দিন এবং রাত, ঠিক আল্লাহর সৃষ্টির জগতে দিন এবং রাত দ্বারা এই মানুষ হয়। দিন হলো এই পুরুষ অস্তিত্ব, পুরুষ সুরাত, আর রাত হলো নারীর সুরাত।
এই দুটি অস্তিত্ব আল্লাহর সত্যের ভিতরে দুটি বড় সত্য। এর একটি সত্য আল্লাহ নিজেই, তাহা প্রমাণ করে আল কোরআন। আমি আদমকে নিজ হাতে সৃজন করে আমার স্বীয় আত্মা থেকে ফুৎকারে আত্মা দান করলাম। তার মানে আদম হলো আমার সুরাতি। আদমের ভিতরে যে মূল আত্মা থাকে সেটা আল্লাহরই আত্মা, আল্লাহরই প্রাণ। তাহলে সেই আত্মার ধারক বাহক আদম শফিউল্লাহ। আর সেই আদম শফিউল্লাহর কাছে আত্মসমর্পণ না করলে কেউ এই আদম নফস ধারণ করতে পারবে না, চেতনায় আনতে পারবে না। আরও একটি কথা বলি, সেটা হলো ধর্ম চলে আত্মগুণে। এই আল্লাহর অস্তিত্বে কেউ যদি ধর্ম দিতে চায় তাহলে তাকে পরিপূর্ণ আত্মায় আত্মবান হতে হবে। পরিপূর্ণ কাকে বলে? যেমন একটি মানুষ ছোট থেকে বড় হয়, অর্থাৎ পূর্ণ যুবক পর্যন্ত তার একটি পরিপূর্ণ সময় লাগে। যতক্ষণ না তার ভিতরে সে বীজ উৎপন্ন না হচ্ছে ততক্ষণ সে পরিপূর্ণ না। তাহলে এ কথাটি যেহেতু আমি এর আগেও বলে গেছি, তারপরেও আবার বলতে হচ্ছে, তাহলে পরিপূর্ণ হতে গেলে যে কোনো জীবনের পরিপূর্ণ ঘটানোর পরে একটি মানুষ ধর্ম দিতে পারে। আর এই ধর্মটা চলে আত্মগুণে, কোনো বংশগুণে নয়, রক্তের গুণে নয়, আত্মীয় গুণে নয়। যে আমি একটি নফসিয়ালা হয়েছি, আমার সন্তান যে সে আমার পরবর্তীতে যে ধর্ম দিবে, সেই ধর্ম দিতে গেলে তাকে নফসিয়ালা হতে হবে, তাকে সেই দিনের উপর পূর্ণ জ্ঞান রাখতে হবে, পূর্ণ প্রতিষ্ঠিত হতে হবে, তার ভিতরে সেই পূর্ণ বীজওয়ালা মানুষ হতে হবে, তাহলে সে অন্যকে ধর্ম দিতে পারবে। তার আগে সে ধর্ম দিতে পারবে না। সে যতই আমার সন্তান হোক, আমার রক্ত হোক, আমার ওরসগত সন্তান হোক। এটা হলো আল্লাহর ন্যায়ের বিধান, আইন। তো যাই হোক, পৃথিবীর মানব জাতি রক্তের গুণে, বংশের গুণে, আত্মীয় গুণে কখনো ধর্ম চলে না। ধর্ম চলে আত্মগুণে। আমি যদি আমার আত্মার পরিচয় না দিতে পারি তাহলে পৃথিবীর মানুষ তো আমাকে ধরবে যে তুমি কোন আত্মায় আত্মবান হয়েছ। কেননা পৃথিবীর মানুষ আগে জানতো না যে আত্মা কি, কিন্তু এখন বর্তমান আস্তে আস্তে পৃথিবীর মানুষকে বোঝানো হচ্ছে, জানানো হচ্ছে যে আত্মা কি, নফস কি। তাই এই মানুষ যখন ধারণে আনবে তখন সে গুরু হলে তাকে ধরে ফেলবে যে আপনি কোন আত্মায় আত্মবান হয়ে আপনি ধর্ম দিচ্ছেন মানুষকে, যে পরবর্তীতে এই জীবন নিয়ে এই জীবনের উপরে তাকে খাড়া করবেন।
তো আশা করি আপনারা অবশ্যই জ্ঞানে আনছেন যে নিজেকে চেনা জানার পথ হলো নিজে কোনো একটি আত্মায় আত্মবান হতে হবে, পূর্ণ অস্তিত্ববান হতে হবে। তাহলে যখন আপনি সেটা যে কোনো আত্মা হতে পারে, কিন্তু এটা দিনী যুগ, মনে রাখবেন এটা দিনী যুগ। এই যুগে একমাত্র আদম নস বা আল্লাহর দিন বা আদম নূরের দিন ধরার ধর্ম রয়েছে, কেননা সে রাতের যুগ খতম। এই যুগে মানব থেকে মানব হওয়ার ধর্ম রয়েছে, অন্য কোনো ধর্ম নাই, সেই ধর্ম খতম হয়ে গেছে। অতএব আপনাকে যদি মানব আত্মায় চেতনে আনতে হয় তাহলে আপনাকে সেই মানব গুরুর কাছেই যেতে হবে যে মানব আত্মা নিয়ে পৃথিবীতে আত্মপ্রকাশ করেছেন। ঠিক আমাদের সেই মুর্শিদ, সেই মানব গুরু আমাদেরকে সে মানব হওয়ার পথ করে দিয়েছিলেন। তাই মানব হয়ে পৃথিবীর মানুষের সামনে মানব আত্মার পরিচয় নিয়ে দাঁড়িয়েছি, পরিচয় নিয়ে দাঁড়িয়েছি। কারো যদি কোনো মানব অস্তিত্বের উপর জিজ্ঞাসাবাদ থাকে তাহলে সে যেন করে, অন্যের কাছে গিয়ে আমাকে পরীক্ষা দিতে হবে না। আমার স্বীয় রবের কাছে, স্বীয় অন্তরের কাছে আমি পরীক্ষা দিয়ে মানব হয়েছি। আমার রব আমাকে সার্টিফিকেট দান করেছে, আমার স্বীয় রব আমাকে উত্তীর্ণ করেছে। অতএব আমি আমার স্বীয় রবের কাছে পরীক্ষা দিয়ে আমি বিশ্বের মানুষের সামনে দাঁড়িয়েছি। কেউ হিংসা নিন্দা সে যাই করুক না কেন, আমার জায়গা থেকে আমি অটল, আমি কাউকে পরোয়া করি না, এক আল্লাহ ছাড়া কারো কাছে নত হই না। ঠিক আছে প্রিয় বিশ্ববাসী, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।